সত্তর বছরের একটি ক্যারেক্টার করেছিলাম, আমি বুড়ো সেজেছিলাম। তো ডিফারেন্ট ক্যারেক্টার করতে আমার নিজেরও ভালো লাগে, নিজের অভিজ্ঞতাও হয়। স্যাড সিনগুলা আমি হচ্ছে সব তাড়াতাড়ি ক্যাচ আপ করে ফেলতে পারি, তো এটা আমার একটা প্লাস পয়েন্ট। সো ডিরেক্টররা বলে যে আমাকে হচ্ছে বেশি একটু ইমোশনাল ক্যারেক্টারে স্যুট করে, because ওটা আমি ভালো করে করতে পারি। সো ভবিষ্যতে যদি আরও ডিফারেন্ট ক্যারেক্টার পাই সেটাও আমি ট্রাই করব। আর ডিফারেন্ট ক্যারেক্টার করতেও আমার নিজেও ভালো লাগে, যেহেতু আমি একটি সত্তর বছরের একটি ক্যারেক্টার করেছিলাম, আমি বুড়ো সেজেছিলাম। তো ডিফারেন্ট ক্যারেক্টার করতেও আমার নিজেরও ভালো লাগে, নিজের অভিজ্ঞতাও হয়।
তো এখন যেহেতু আমরা অনেক গণমাধ্যম এখানে আছি, তো সেই বিষয়টা নিয়ে কি আপনার আর নতুন করে কিছু বলার আছে কিনা ভুল বোঝাবুঝি অবসানের ক্ষেত্রে?
এটা হয়ে গিয়েছে মাসখানেক আগে, সো এটা তো আর টেনে আনা লাগবে না, ওইটা যেহেতু শেষ হয়ে গিয়েছে দেন শেষ হয়ে যাক, কারণ যে এটা টেনে তো আরও বড় কিছু বানানো লাগবে না, সো এটা নিয়ে আর কিছু।
আচ্ছা, নতুন কোনো কাজ আপনার হাতে আছে কিনা বা সিনেমা করতে চান কিনা, কিভাবে করতে চান, এ বিষয়ে কিছু বলতে চান কিনা?
জি অবশ্যই আমার নতুন কাজ আসছে, আমি তো এখনো বলবো না, কিন্তু এটা আপনাদের সবার জন্য একটা সারপ্রাইজ হবে। সো আমি কাজ করছি, আর আমার ছায়া যে মুভিটি সেটা হচ্ছে খুব শীঘ্রই রিলিজ হবে, সো ওটার জন্য আমি হচ্ছে মেইনলি বেশি এক্সাইটেড। সো যেহেতু আমার ফাইনাল টার্মস চলছে, আর হচ্ছে ভালো কাজ বেছে বেছে আমি করছি, আনজারার সাথে আমি কাজটি চালিয়ে যাচ্ছি, আর হচ্ছে হাওয়া রুফটপ রেস্টুরেন্টের সাথেও আমি কাজটি চালিয়ে যাচ্ছি। সো সো ভবিষ্যতে আরও কাজ পেলে, মানে কাজ আসলে, ভালো কাজ থাকলে আপনাদের সবাইকে।
তো বাবা, এক একজন শিল্পীর কাজের ক্ষেত্রে আলাদা একটা পছন্দ থাকে, একটা জনার থাকে। আপনি যখন আরো বড় হবেন এই বিষয়টা তখন যদি প্রশ্ন করতে আমার ভালো হতো, কিন্তু এখন যেহেতু আপনি একটা পর্যায়ে গেছেন, অনেকদিন ধরে মিডিয়াতে কাজ করছেন, কোন ধরনের অভিনয় বা কোন ধরনের চরিত্র আপনাকে বেশি টানে, কোন ধরনের কাজ আপনি বেশি করতে চান?
হ্যাঁ, আমি যেহেতু হাওয়া মুভি, সরি, নাম কি জানি, ছায়া, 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 যেহেতু আমি ছায়া মুভিটা করেছি, আর ডিরেক্টর দেখে বলেছে যে আমি তাড়াতাড়ি ইমোশন যে জিনিসটা, মানে ইমোশনাল ক্যারেক্টারটা আমাকে বেশি স্যুট করে। যেমন হচ্ছে লাইক ইমোশনাল সিনগুলো আমি মানে তাড়াতাড়ি টিয়ার আপ করে ফেলতে পারি, এটা হচ্ছে আমার একটা পাওয়ার, মানে পাওয়ার একটা পয়েন্ট, যেটা হচ্ছে আমি তাড়াতাড়ি করতে পারি। মানে মানে হচ্ছে খুবই স্যাড সিনগুলা আমি হচ্ছে সব তাড়াতাড়ি ক্যাচ আপ করে ফেলতে পারি, তো এটা আমার একটা প্লাস পয়েন্ট। সো ডিরেক্টররা বলে যে আমাকে হচ্ছে বেশি একটু ইমোশনাল ক্যারেক্টারে স্যুট করে, because ওটা আমি ভালো করে করতে পারি। সো ভবিষ্যতে যদি আরও ডিফারেন্ট ক্যারেক্টার পাই সেটাও আমি ট্রাই করব। আর ডিফারেন্ট ক্যারেক্টার করতেও আমার নিজেও ভালো লাগে, যেহেতু আমি একটি সত্তর বছরের একটি ক্যারেক্টার করেছিলাম, আমি বুড়ো সেজেছিলাম। তো ডিফারেন্ট ক্যারেক্টার করতেও আমার নিজেরও ভালো লাগে, নিজের অভিজ্ঞতাও হয়।
ছোটবেলা থেকে কিন্তু এগুলো নিয়ে খুব অভ্যস্ত। আপনি অনেকগুলো ভাষাতে গান পারেন, অনেকগুলো ভাষায় কথা বলতে পারেন, যদি একটু আমাদের শোনাতেন।
ভাষা হিন্দি তো আমরা সবাই ডোরেমন থেকেই শিখেছি, সো হিন্দিও জানি। হিন্দি মুভি থেকে, যখন আমি হিন্দি মুভি দেখি তো তখন আমার হিন্দিটা অ্যাডপ্ট হয়ে যায়। আমি বাংলা তো পারি, ইংলিশ অ্যান্ড হচ্ছে হিন্দি। সো তামিলনাড়ুর একটি আমি গান গেয়েছিলাম, সো ওটা অনেক আলহামদুলিল্লাহ এটা অনেক সাড়া পেয়েছে। তো তামিলনাড়ুর গানটা একটু হার্ড ছিল।